গায়ে লাগবে
তারা এখানে রয়েছেন, জামাত ইসলামের যারা এখানে রয়েছেন
না, যাবে।
তারা এখানে রয়েছে, ওদেরকে গতকাল অ্যাড্রেস দেওয়া হয়েছে এবং যে কারণে তারা দীর্ঘ কয়েক মিনিট এখানে অপেক্ষমান থাকার পরপরই তারা ভিতরে প্রবেশ করছেন এবং সামনে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ যারা রয়েছেন তাদের সাথে কিন্তু তারা বিস্তারিত যোগাযোগ
কি বলে?
ফোন না ধরলে তো আমরা
করছেন।
সচিব স্যারকে নিয়ে গেছেন?
হ্যাঁ,
আপনারা একটু কাইন্ডলি চেষ্টা করেন স্যার, আমার একটু না বললে
আমি সাথেই খান মোহাম্মদ নুরুল আমিন সাহেব,
জি স্যার, স্যার
ওনাকে এই যে কল দিয়েছি তিনবার, মেসেজ দিয়েছি, আমি কথা
জি স্যার।
নুরুল আমিন স্যার,
বলে আমার পরিচয় দিয়ে বলেছি কথা বলতে চাই।
সচিব নুরুল আমিন স্যার,
জি জি,
জি জি,
স্যার তো বাইরে হয়ে গেছে, ও তো বের হয়ে গেছে।
তো বের হয়ে গেলে তো আমাদের কিছু করার নেই, আমাদের ওনার রিপ্রেজেন্টেটিভ যিনি আছেন তার সাথে আমরা কথা বলবো।
আমাদের তো কিছু করার নেই। ওনার
আর একই সাথে হচ্ছে যে আমরা তো পত্রিকাতেও এই যে সাংবাদিকরা এসেছেন সেটাও আমরা অ্যানাউন্স করেছি। স্বাভাবিকভাবে আপনারা এখানে অবশ্যই জেনে যাওয়ার কথা যে আমরা আসতেছি। তো
না, এখন আমি অফিসে কথা বলছিলাম স্যার, বলে যে না এখনো কোনো
না, ঠিক আছে,
আবার ফোন দিচ্ছি আমরা এখন, আবার ফোন দেন ভাইয়া।
ইনফরমেশন আমাদের কাছে আসেনি স্যার, একটু অপেক্ষা করুন।
স্যার কাইন্ডলি একটু যোগাযোগ করে ওনাকে
অপেক্ষা করলে করতে পারি, কিন্তু আমরা বেশিক্ষণ অপেক্ষা করার তো সুযোগ নেই, কারণ অনেক লোক তো এখানে
কথা কিন্তু আমরা তো স্যার একটা পিচের মধ্যে আছি।
আসুক। অফিস কয়টা পর্যন্ত?
5টা পর্যন্ত।
উনি অফিসে 5টা তো বাজেই না এখন, আমরা 4টা টাইম দিয়েছি, তো উনি কখন বের হয়েছে?
স্যার আগেই বাইরে গেছে।
আমরা 4টায় টাইম দিয়েছি, নিশ্চয়ই আপনাদের কাছে ইনফরমেশন আছে।
কাজে গেছেন স্যার বাইরে।
5টা পর্যন্ত আমরা ওনাকে পাবো অফিসে, এটা আমাদের প্রত্যাশা। যা হোক, ব্যস্ততার কারণে যেতে পারেন, কিন্তু ওনার প্রতিনিধি কেউ না কেউ নিশ্চয়ই আমাদের সাথে কথা বলার সমস্যা।
একটু মানে অ্যাপ্রোচ করতে বলেন আর কি, অথবা কার সাথে আমরা কথা বলবো, কে এখন ইনচার্জে আছে একটু বলেন, ঠিক আছে?
আপনারা একটু মেহরবানি করে ওনার সাথে ওনাদেরকে একটু ইনফর্ম করেন যে আমরা দেখা করতে চাই, তো আমরা অলরেডি অ্যানাউন্স করেছি।
আমরা বেশি না, আমরা কথা বলে আমাদের অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন দিয়ে আমরা চলে যাবো আর কি, ঠিক
আমি এখন আবার ফোন দিলাম, উনি তো ধরলেন না। সো এই
এমএসপি স্যারের নাম্বার আছে
আছে?
মিলে 4।
কি স্যার আপনার কাছে?
জি না,
এমএসপি স্যারের সাময়িক সচিব
না না না,
সাময়িক
কথা বলেন, আমাকে ফোনে কথা বলেন।
বন্ধ করুন কাগজ।
আমাদের অ্যাপ্লিকেশন আছে, এটা আমরা।
স্যার বললেন যে আমরা এখনো কোনো ইনফরমেশন পাইনি, একটু অপেক্ষা করুন।
ইনফরমেশন কিভাবে পায় বলেন? ইনফরমেশন পাওয়ার জন্য তো যোগাযোগ করতে হবে, ফোনটা ধরতে হবে, মেসেজটা নিতে হবে।
কারণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তো আমরা না জানাইলে পরে আমরা
আলাপ করেন, আলাপ করেন, সামনে আসুন। আমার যোগাযোগ করতে না পারলে আমি কিভাবে তাকে ইনফরমেশন কনভে করবো বলেন?
আমরা কল দিচ্ছি।
আমরা ওনাকে ফোন দিয়ে ব্যক্তিগতভাবে না পাওয়ার পরে আমরা অলরেডি মিডিয়াগুলোকে জানিয়েছি, স্বাভাবিকভাবে সেখান থেকে তারা ইনফরমেশন পাওয়ার কথা। রাষ্ট্রপতি ভবনের এখান থেকে ইনফরমেশন না পেয়ে থাকার কথা না।
এখন বলবো না পরে
না, আমরা ওনার সাথে দেখা করবো, ওনার প্রতিক্রিয়া
দেখা করার পরে আপনার কথা বলবো।
দেখা করার পর বলবো,
সহ ইনশাআল্লাহ কথা বলবো।
দেখা করার পর বলবো। এখন ভাই ধরেন না, দেখা করার
আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ভাই সামনে তো দাঁড়ায় আছে।
জি জি, sure sure sure, no
2টা মিনিট আমি দাঁড়াই sir,
জি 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 জি।
problem, no problem.
দর্শক, জানিয়ে রাখতে চাই যে বঙ্গভবনের যে প্রবেশের নিয়ম কানুন রয়েছে এবং পারমিশনের যে ব্যাপারটি রয়েছে সেটি কার্যক্রম রয়েছে।
ভাই, আমরা বাইরে গিয়ে তাহলে একটা লাইন ধরে দাঁড়ায় নেই।
তাদের যে নিরাপত্তা কর্মীরা রয়েছে তাদের কাছে সুনির্দিষ্ট যে তথ্যটি সেটি নাকি তারা অবগত নয়, সেই পরিপ্রেক্ষিতে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন এবং তাদের সাথে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে এবং পারমিশনের পরিপ্রেক্ষিতে তাদের প্রবেশ করানো হবে বলে জানা যায়। এখন পর্যন্ত দেখা বঙ্গভবনের ঠিক সামনে।
ভাই, বাইরে বেরিয়ে যাই, বাইরে বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।